সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে অনুশীলনী এক দশমিক এক থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট, মোস্ট ইম্পর্টেন্ট পাঁচটি গাণিতিক সমস্যা এখানে উপস্থাপন করব, যেগুলো তোমাদের এই অধ্যায়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে আমি মনে করছি। সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের গণিত বিষয়ের জন্য অনুশীলনী এক দশমিক এক থেকে আহ সংক্ষিপ্ত প্রশ্ন কিংবা সাধারণ অঙ্ক, এগুলো ভালো করে দেখলে তোমরা সৃজনশীল প্র্যাকটিস করলে এই নিয়মগুলোতে তাহলে ইনশাল্লাহ তোমরা পারবে। প্রথমত, মৌলিক গুণনীয়কের সাহায্যে তিন হাজার একশো ছত্রিশ এর বর্গমূল নির্ণয় করো। এটাকে তোমরা মৌলিক উৎপাদকে যেভাবে বিশ্লেষণ করো সেভাবে বিশ্লেষণ করার পর জোড়া জোড়ায় সাজাবে, প্রতি জোড়া থেকে একটি করে নিয়ে বর্গমূল নির্ণয় করবে। ভাগের সাহায্যে দশ হাজার চারশো চার এর বর্গমূল নির্ণয় করো। এটা ভাগ প্রক্রিয়ার সাহায্যে কিভাবে বর্গমূল নির্ণয় করতে হয় ঠিক সেই নিয়ম অনুসারে বর্গমূল নির্ণয় করবে। এই অঙ্কটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। তেইশ হাজার আটশো পাঁচ সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে? এই অঙ্কটি তোমাদের জন্য খুব খুবই গুরুত্বপূর্ণ। তেইশ হাজার আটশো পাঁচ এই সংখ্যাটিকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে, যদি ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা গুণ করলে কিংবা ভাগ করলে বলে, সেক্ষেত্রে মৌলিক গুণনীয়কের সাহায্যে এটার বর্গমূল নির্ণয় করার পর যেটা অবশিষ্ট থেকে যাবে, একটা থাকলে একটা, দুইটা থাকলে দুটোটা গুণ করে গুণফল, অর্থাৎ যে সংখ্যাটি বাড়তি রয়ে যাবে জোড়াবিহীন, সেই সংখ্যা দ্বারা গুণ করলে গুণফল পূর্ণবর্গ সংখ্যা হবে। চার হাজার ছাপ্পান্নকে কোন ক্ষুদ্রতম সংখ্যা দ্বারা ভাগ করলে ভাগফল পূর্ণবর্গ সংখ্যা হবে? সেম তিন আর চার। একইভাবে মৌলিক উৎপাদকের সাহায্যে ওটাকে তুমি গুণনীয়ক বের করবে। মৌলিক গুণনীয়কের সাহায্যে বিশ্লেষণ করার পর যখন দেখবে যে জোড়া মিলবে না, যে সংখ্যাটি জোড়াবিহীন থেকে যাবে সেটা দ্বারা আহ ভাগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। পঁয়ষট্টি, এখানে দেখো ছয় লক্ষ একান্ন হাজার দুইশো এক এর সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে? এটি তোমাদের পাঠ্য বইয়ের উদাহরণে রয়েছে। এই অঙ্কটি তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট। এবং এই অঙ্কটি ছাড়াও তোমাদের অনুশীলনীতে আরো কয়েকটি অঙ্ক রয়েছে, পাঁচ ছয়, ততটুকু যদি তোমরা দেখতে পারো তাহলে অনুশীলনী এক দশমিক এক থেকে ভালো একটা প্রিপারেশন তোমাদের জন্য হয়ে যাবে বলে আমি মনে করছি। এই অঙ্কগুলো তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল, তাই আমি তোমাদেরকে আগে দিয়ে দিলাম। এরপর আমি তোমাদের এগুলো গাণিতিক সমস্যার সমাধানগুলো করে দেখাবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।